আমি ধন্যবাদ দিচ্ছি। ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত আছেন, আপনারা লক্ষ্য করেছেন আমাদের মাঝে আরো উপস্থিত আছেন রায়পুর উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহমান খোকন সহ রায়পুর উপজেলা বিএনপির বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন খন্দকার উপস্থিত।
বল চলে ফ্রি কিকের সংকেত পানি একাদশ ফ্রি কিক করার জন্য প্রস্তুত লাল দল। ইয়েস, ফ্রি কিক হলো ডান পা থেকে চার নম্বর জার্সি পরিহিত ফুটবলার তিনি কিক নিয়েছেন সুজন, প্রস্তুত তিনি লাল দলের ফুটবলার। চমৎকার একেবারে গোলরক্ষক ঘিরে দাঁড়িয়ে সরাসরি ফাঁকা জায়গায় সেখানে ব্লক করলেন এগারো নম্বর জার্সি পরা সাদা দলের ফুটবলার কক্সবাজার আক্রমণে বাড়িয়েছিলেন বাম পায়ে সাত নম্বর সুন্দর। মনে হলো যেন ফুটবলের কোনো রাষ্ট্রে, ফুটবলের কোনো স্বর্গে, ফুটবলের কোনো ময়দানে আমরা চলে এসেছি। আক্রমণে যাবেন, এখান থেকে পাল্টা আক্রমণ হবে যারা ভালো। কিন্তু দুই হাজার পঁচিশ সালের আজকের মোটর সাইকেল টুর্নামেন্ট ফাইনাল এবং চ্যাম্পিয়ন নির্বাচিত হবেন। পেয়ে যাওয়ার জন্য সাংবাদিক শফিক সাহেবের কাছে, শরীফ সাহেবের কাছে চলে যাচ্ছি।
ধন্যবাদ আব্দুল্লাহ মামুনকে সুন্দর ধারাভাষ্য দেওয়ার জন্য। সম্মানিত সুধী, আজকে আমাদের আজকে ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে আছেন বাদল ফ্যাশন লিমিটেড আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
ভাই বল বল ভাই
আমাদের আজকের অনুষ্ঠানে জনাব তাহারুদ্দিন ভূঁইয়া আমাদের মাঝে উপস্থিত আছেন। রায় আমিরগঞ্জ ইউনিয়নের আজকের খেলার সভাপতি জনাব কাজী হাতেম আলী, সহসভাপতি নরসিংদী জেলা তাঁতি দল।
ধারা বর্ণনা থেকে আমি হাফিজ খান আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি বালুয়াকান্দি উচ্চ বিদ্যালয় মাঠ থেকে। শুধু ফুটবল প্রিয়াসী দর্শক মন্ডলী, Amirganj union blood donor club এর উদ্যোগে motorcycle football tournament twenty twenty five এর আজকের এই ফাইনাল ম্যাচ অল্প কিছুক্ষণ আগে জমকালো অনুষ্ঠানের মাধ্যমে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা হয়েছে। শুধু ফুটবল প্রিয়াসী দর্শক মন্ডলী, আমরা
থেকে পাল্টা আক্রমণ হবে যারা ভালো। কিন্তু দুই হাজার পঁচিশ সালের আজকের মোটর সাইকেল টুর্নামেন্ট ফাইনাল এবং চ্যাম্পিয়ন নির্বাচিত হবেন। পেয়ে যাওয়ার জন্য সাংবাদিক শফিক সাহেবের কাছে, শরীফ সাহেবের কাছে চলে যাচ্ছি।
ধন্যবাদ আব্দুল্লাহ মামুনকে সুন্দর ধারাভাষ্য দেওয়ার জন্য। সম্মানিত সুধী, আজকে আমাদের আজকে ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে আছেন বাদল ফ্যাশন লিমিটেড আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
ভাই বল বল ভাই।
আমাদের আজকের অনুষ্ঠানে জনাব তাহারুদ্দিন ভূঁইয়া আমাদের মাঝে উপস্থিত আছেন। রায় আমিরগঞ্জ ইউনিয়নের আজকের খেলার সভাপতি জনাব কাজী হাতেম আলী, সহসভাপতি নরসিংদী জেলা তাঁতি দল।
ধারা বর্ণনা থেকে আমি হাফিজ খান আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি বালুয়াকান্দি উচ্চ বিদ্যালয় মাঠ থেকে। শুধু ফুটবল প্রিয়াসী দর্শক মন্ডলী, Amirganj union blood donor club এর উদ্যোগে motorcycle football tournament twenty twenty five এর আজকের এই ফাইনাল ম্যাচ অল্প কিছুক্ষণ আগে জমকালো অনুষ্ঠানের মাধ্যমে তোমাদের খেলা চলছে। এখনো পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি। আক্রমণে যাওয়ার চেষ্টা, যে কিক নিয়ে নিলেন বদরখালী একাদশের অনুকূলে। প্রথমার্ধের খেলা চলছে, এখনো পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি। গোলের খেলা ফুটবল। দর্শক বন্ধুরা, চাক্ষুষ মাঠের দিকে সাহারা কবি মরুভূমির চাতক পাখির ন্যায় গোল নামক সোনার হরিণ দেখার জন্য তাকিয়ে রয়েছে। লবণ খাবার সেই গোলের অপেক্ষায় দর্শক। ধন্যবাদ জানাচ্ছি চমৎকার এই টুর্নামেন্ট আমাদেরকে উপহার দেওয়ার জন্য। প্রথমার্ধের খেলা চলছে, এখনো পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি। কক্সবাজার বদরখালী একাদশের কিক নিয়েছিলেন।
লড়াই করার পরিপূর্ণ, এখনো কোনো গোল হয়নি। গোলের খেলা ফুটবল, সবাই গোল।
দিয়ে কিন্তু সেখানে চমৎকার ব্লক লাল দলের আক্রমণে এই মুহূর্তে বীরবাড়ি। চমৎকার ব্যাকপাস, এখান থেকে জার্সি নাম্বার চোদ্দ দিলেন চার নম্বর জার্সি সুজন, এখান থেকে এগারো যাচ্ছেন তিনি, চমৎকার নিয়ন্ত্রণ। জার্সি নাম্বার ফোর তাকে আবারও ফাউল করা হয়েছে। ফাউল তারা সমাজকে তৈরি করতে ফুটবলের একটা অনুষ্ঠানের সঙ্গে শরীফ সাংবাদিক শরীফ। চমৎকার এগারো নম্বর জার্সি ওয়াফিক, জার্সি নাম্বার দুই সাদা দল কক্সবাজার। এখান থেকে উঠার চেষ্টা করছেন, দেখা যাক ফাঁকা জায়গা নাম্বার টেন। শেষ পর্যন্ত তিন নম্বর জার্সি তিনি কিন্তু ব্লক করলেন, অর্থাৎ বিপদমুক্ত করলেন। কণা যাওয়ার চেষ্টা, কাউন্টারটা করছে কি চমৎকার। শেষ পর্যন্ত সতেরো নম্বর জার্সি কক্সবাজারের নিয়ন্ত্রণ ওয়াফিক, জার্সি নম্বর দুই এবং সুদ্দিন বকুল সাহেব। সেই সঙ্গে আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক সহ অসংখ্য ব্যক্তিবর্গ এই রায়পুরার প্রাণ আগামী দিনে যারা এগিয়ে নিয়ে যাবে যুব সমাজকে।
আমার সাথে একমত হবেন যে দর্শকরা কিন্তু বেশ উল্লাসিত এবং আনন্দিত। দর্শকদের মধ্যে আনন্দ, উচ্ছ্বাস, উন্মাদনা, উদ্বেগ কিন্তু আমরা লক্ষ্য করছি।
অবশ্যই হাফেজ ভাই, সুন্দর এক অন্যরকম একটা ফুটবল, এক অন্যরকম টুর্নামেন্ট আমরা আপনাদেরকে পরিবর্তন। হাফেজ ভাই আপনাদের সঙ্গে ধারাভাষ্যে যুক্ত হচ্ছে।
ধন্যবাদ আব্দুল্লাহ আল মামুনকে। শুধু ফুটবল প্রিয়াসী দর্শক মন্ডলী, প্রথমার্ধের খেলা আপনারা উপভোগ করছেন। টান টান উত্তেজনা, আক্রমণ আর পাল্টা আক্রমণের মধ্য দিয়ে প্রথমার্ধের খেলা এগিয়ে চলেছে। এখনো পর্যন্ত কিন্তু কোনো দল গোল করতে পারেনি। শূন্য শূন্য ভাবেই প্রথমার্ধের খেলা এগিয়ে চলেছে। শুধু ফুটবল প্রিয়াসীকে ধারাভাষ্য থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের অতিথি মহোদয়রা যারা শত ব্যস্ততার মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, খেলা উপভোগ করছেন, তাদেরকে আমরা ধারাভাষ্য থেকে ধন্যবাদ জানাচ্ছি। শুধু ফুটবল প্রিয়াসী দর্শক মন্ডলী, আপনারা যারা এখানে উপস্থিত সবাই ফুটবল খেলেছেন এবং অতিথি মহোদয় যারা রয়েছে তারাও কিন্তু ফুটবল খেলেছে। সবার জীবনের পিছনে নিশ্চয় আক্রমণ ছিল। এবারে কিন্তু হ্যান্ডবলের বাঁশি রেফারি কবির সরকার তিনি পাইকে।
ধন্যবাদ। বল মাঠের বাইরে চলছে, যিনি অত্যন্ত পরিশ্রম করে সুদক্ষ নেতৃত্বে আজকের এই খেলাটি বাস্তবায়ন করেছেন, কাজী রায়হান এবং মনির কাজী সহ রুমান সহ আমাদের মাঝে আরো রয়েছেন রাশেদ মোল্লা, শাকিল ভুইয়া, রায়হান।
চাতক পাখির ন্যায় গোল নামক সোনার হরিণ দেখার জন্য তাকিয়ে রয়েছে। লবণ খাবার সেই গোলের অপেক্ষায় দর্শক। ধন্যবাদ জানাচ্ছি চমৎকার এই টুর্নামেন্ট আমাদেরকে উপহার দেওয়ার জন্য। প্রথমার্ধের খেলা চলছে, এখনো পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি। কক্সবাজার বদরখালী একাদশের কিক নিয়েছিলেন।
এখনো কোনো গোল হয়নি, গোলের খেলা ফুটবল, সবাই গোল।
দিয়ে কিন্তু সেখানে চমৎকার ব্লক লাল দলের আক্রমণে এই মুহূর্তে বীরবাড়ি। চমৎকার ব্যাকপাস, এখান থেকে জার্সি নাম্বার চোদ্দ দিলেন চার নম্বর জার্সি সুজন, এখান থেকে এগারো যাচ্ছেন তিনি, চমৎকার নিয়ন্ত্রণ। জার্সি নাম্বার ফোর তাকে আবারও ফাউল করা হয়েছে। ফাউল তারা সমাজকে তৈরি করতে ফুটবলের একটা অনুষ্ঠানের সঙ্গে শরীফ সাংবাদিক শরীফ। চমৎকার এগারো নম্বর জার্সি ওয়াফিক, জার্সি নাম্বার দুই সাদা দল কক্সবাজার, এখান থেকে উঠার চেষ্টা করছেন, দেখা যাক ফাঁকা জায়গা নাম্বার টেন। শেষ পর্যন্ত তিন নম্বর জার্সি তিনি কিন্তু ব্লক করলেন, অর্থাৎ বিপদমুক্ত করলেন। কোনা যাওয়ার চেষ্টা, কাউন্টারটা করছে কি চমৎকার। শেষ পর্যন্ত সতেরো নম্বর জার্সি কক্সবাজারের রয়েছেন ওয়াফিক, জার্সি নম্বর দুই এবং সুদ্দিন বকুল সাহেব। সেই সঙ্গে আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক সহ অসংখ্য ব্যক্তিবর্গ এই রায়পুরার প্রাণ আগামী দিনে যারা এগিয়ে নিয়ে যাবেন যুব সমাজকে।
আমার সাথে একমত হবেন যে দর্শকরা কিন্তু বেশ উল্লাসিত এবং আনন্দিত। দর্শকদের মধ্যে আনন্দ, উচ্ছ্বাস, উন্মাদনা, উদ্বেগ কিন্তু আমরা লক্ষ্য করছি।
অবশ্যই হাফেজ ভাই, সুন্দর এক অন্যরকম একটা ফুটবল, এক অন্যরকম টুর্নামেন্ট আমরা আপনাদেরকে পরিবর্তন হাফেজ ভাই আপনাদের সঙ্গে ধারাভাষ্যে যুক্ত হচ্ছে।
ধন্যবাদ আব্দুল্লাহ আল মামুনকে। শুধু ফুটবল প্রিয়াসী দর্শক মন্ডলী, প্রথমার্ধের খেলা আপনারা উপভোগ করছেন। টান টান উত্তেজনা, আক্রমণ আর পাল্টা আক্রমণের মধ্য দিয়ে প্রথমার্ধের খেলা এগিয়ে চলেছে। এখনো পর্যন্ত কিন্তু কোনো দল গোল করতে পারেনি। শূন্য শূন্য ভাবেই প্রথমার্ধের খেলা এগিয়ে চলেছে। শুধু ফুটবল প্রিয়াসীকে ধারাভাষ্য থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের অতিথি মহোদয়রা যারা শত ব্যস্ততার মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, খেলা উপভোগ করছেন, তাদেরকে আমরা ধারাভাষ্য থেকে ধন্যবাদ জানাচ্ছি। শুধু ফুটবল প্রিয়াসী দর্শক মন্ডলী, আপনারা যারা এখানে উপস্থিত সবাই ফুটবল খেলেছেন এবং অতিথি মহোদয় যারা রয়েছে তারাও কিন্তু ফুটবল খেলেছে। সবার জীবনের পিছনে নিশ্চয়ই আক্রমণ ছিল। এবারে কিন্তু হ্যান্ডবলের বাঁশি, রেফারি কবির সরকার তিনি পাইকে।
ধন্যবাদ।
বল মাঠের বাইরে চলছে। যিনি অত্যন্ত পরিশ্রম সুদক্ষ নেতৃত্বে আজকের এই খেলাটি বাস্তবায়ন করেছেন কাজী রায়হান এবং মনির কাজী সহ রুমান সহ আমাদের মাঝে আরো রয়েছেন রাশেদ মোল্লা, শাকিল ভুইয়া, রায়হান, নাজমুল ইসলাম।
জার্সি নাম্বার দুই সাদা দল কক্সবাজার এখান থেকে উঠার চেষ্টা করছেন, দেখা যাক ফাঁকা জায়গা নাম্বার টেন। শেষ পর্যন্ত তিন নম্বর জার্সি তিনি কিন্তু ব্লক করলেন, অর্থাৎ বিপদমুক্ত করলেন। যাওয়ার চেষ্টা, কাউন্টার এটা করছে কি চমৎকার। শেষ পর্যন্ত সতেরো নম্বর জার্সি কক্সবাজারের রয়েছেন ওয়াফিক, জার্সি নম্বর দুই এবং সুদ্দিন বকুল সাহেব। সেই সঙ্গে আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক সহ অসংখ্য ব্যক্তিবর্গ এই রায়পুরার প্রাণ আগামী দিনে যারা এগিয়ে নিয়ে যাবে যুব সমাজকে।
আমার সাথে একমত হবেন যে দর্শকরা কিন্তু বেশ উল্লাসিত এবং আনন্দিত। দর্শকদের মধ্যে আনন্দ, উচ্ছ্বাস, উন্মাদনা, উদ্বেগ কিন্তু আমরা লক্ষ্য করছি।
অবশ্যই হাফেজ ভাই, সুন্দর এক অন্যরকম একটা ফুটবল, এক অন্যরকম টুর্নামেন্ট। আমরা আপনাদেরকে পরিবর্তন হাফেজ ভাই আপনাদের সঙ্গে ধারাভাষ্যে যুক্ত হচ্ছে।
ধন্যবাদ আব্দুল্লাহ আল মামুনকে। শুধু ফুটবল প্রিয়াসী দর্শক মন্ডলী, প্রথমার্ধের খেলা আপনারা উপভোগ করছেন। টান টান উত্তেজনা, আক্রমণ আর পাল্টা আক্রমণের মধ্য দিয়ে প্রথমার্ধের খেলা এগিয়ে চলেছে। এখনো পর্যন্ত কিন্তু কোনো দল গোল করতে পারেনি। শূন্য শূন্য ভাবেই প্রথমার্ধের খেলা এগিয়ে চলেছে। শুধু ফুটবল প্রিয়াসীকে ধারাভাষ্য থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের অতিথি মহোদয়রা যারা শত ব্যস্ততার মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, খেলা উপভোগ করছেন, তাদেরকে আমরা ধারাভাষ্য থেকে ধন্যবাদ জানাচ্ছি। শুধু ফুটবল প্রিয়াসী দর্শক মন্ডলী, আপনারা যারা এখানে উপস্থিত সবাই ফুটবল খেলেছেন এবং অতিথি মহোদয় যারা রয়েছে তারাও কিন্তু ফুটবল খেলেছে। সবার জীবনের পিছনে আক্রমণ ছিল, এবারে কিন্তু হ্যান্ডবলের বাঁশি রেফারি কবির সরকার তিনি শরীফ ভাইকে।
ধন্যবাদ। বল মাঠের বাইরে চলছে। যিনি অত্যন্ত পরিশ্রম সুদক্ষ নেতৃত্বে আজকের এই খেলাটি বাস্তবায়ন করেছেন কাজী রায়হান এবং মনির কাজী সহ রুমান সহ আমাদের মাঝে আরো রয়েছেন রাশেদ।
আমার কাছে খেলাটা খুবই ভালো লাগছে, তবে একটা গোল হয়েছে তো, আর অপরপক্ষ আরেকটা গোল দিতে পারলে হয়তো বা টাইব্রেকারের দিকে গিয়ে আমরা আরেকটু বেশি সময় দেখতে পারতাম। আসলে খেলার মধ্যে ব্রাজিল আর্জেন্টিনা দুটোই ভালো খেলে, দুটো দলই ভালো খেলে। তো সভাপতি আমি আমার পরিবার সবাই আমরা যেহেতু ডিয়েগো ম্যারাডোনার খেলা বাংলাদেশে আমরা দেখে আমাদের সিয়াকে সরে যাচ্ছে, তাই আমরা আর্জেন্টিনাকে ভালোবাসি, ম্যারাডোনাকে ভালোবাসি, লিওনেল মেসিকে ভালোবাসি।
স্বেচ্ছাসেবী ভাইরা, মাঠে প্রচুর লোক ঢুকে গেছে, করেন।
তা আমি শুধুমাত্র এই মাঠে খুঁজতেছি আমাদের এখানে একটা ম্যারাডোনা নামে একটা মেসি আছে কিনা। মাঝে মাঝে দেখি মেসির মতো মুভমেন্ট আসে, হয়তো।
মুভমেন্টটা থেমে যায়, হয়তো কোথাও মাঠে একটু গন্ডগোল থাকতে পারে, নাহলে হাতে একটু গন্ডগোল থাকতে পারে, নাহলে একটু পায়ে গন্ডগোল থাকতে পারে, কিন্তু মেসি আছে আমাদের মধ্যে। সারা রায়পুরাতে একটা মেসি বের করতে পারলে আমরা রায়পুরাকে সারা বাংলাদেশে ফুটবলে সারা ফুটবলার করে গড়ে তুলব। একটা কথা উল্লেখ থাকতে হবে যে রায়পুরাতে আমরা যেভাবে ক্রিকেট এরপর আমাদের কি ফুটবল প্রেমী বেশি, সবাই ফুটবলকে ভালোবাসে, কাজে রায়পুরা যদি নাইনটি পার্সেন্ট লোক ফুটবলকে ভালোবাসে, তাহলে why not Raipura আমরা ফুটবল একাডেমি করবো, অবশ্যই আমরা একটা ফুটবল একাডেমি করবো।
এবং এলাকার সকলের সাথে মিলেমিশে থাকে। জয় পরাজয় থাকবে এই খেলায়। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে প্রধান অতিথি সহ অন্যান্য।
উপজেলার খেলোয়াড় সহ সকল দর্শকদেরকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি।